রাজনৈতিক পট পরিবর্তনের পর ময়মনসিংহে ২৫টি ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান অনুপস্থিত আছেন। এর মধ্যে গফরগাঁও উপজেলাতে ১৫টি ইউনিয়নের একজনও পরিষদে যাচ্ছেন না। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। পরিষদের দৈনন্দিন কাজে এর প্রভাব পড়ছে। কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না গ্রামের মানুষ। সমস্যা সমাধানে উদ্যোগ নেওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ময়মনসিংহের গফরগাঁও উপজেলার সালটিয়া ইউনিয়নের বাসিন্দা গার্মেন্টস কর্মী ওমর ফারুক ইউনিয়ন পরিষদে এসেছেন কাজে, জানতে পারেন চেয়ারম্যান নেই, তাই হয়নি সমস্যার সমাধান। তার মতো ভুক্তভোগী অনেকেই।
জিজ্ঞেস করলাম যে চেয়ারম্যান তো নাই, তো আমি এই বিষয়গুলো আমরা কার কাছে যেয়ে চাইবো, যে আমি দাবিগুলো জানাবো যে আমার যে সমস্যাগুলি, তো আমার তো একটা সমাধানের একটা রাস্তা লাগবে।
আমি জন্ম নিবন্ধন করা, আমি ইউনিয়ন পরিষদে এখন এই চেয়ারম্যান নাই, এখন আমার কামটা হইতেছে না।
চেয়ারম্যান না থাকায় বিপাকে পড়েছেন ইউনিয়ন সচিবরাও। বলছেন বাধাগ্রস্ত হচ্ছে পরিষদের কার্যক্রম।
পরিচয়পত্রের দরকার হয়, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, ওয়ারিশন সনদ, জন্ম নিবন্ধন, তো বিভিন্ন ক্ষেত্রে তো চেয়ারম্যান মহোদয়ের লাগে আর কি।
খোঁজ নিয়ে জানা গেছে, ময়মনসিংহের ১৪৫টি ইউনিয়নের মধ্যে চেয়ারম্যান নেই ২৫টি ইউনিয়নেই। এর মধ্যে গফরগাঁও উপজেলার ১৫টি ইউনিয়নের একজনও উপস্থিত থাকছেন না পরিষদে। এতে ভোগান্তিতে সাধারণ মানুষ।
এই ধরনের মানুষের যারা জনগণকে যারা নির্বাচিত করে, প্রতিপক্ষ যেন তাদেরকে ব্যক্তিগত আক্রমণ না করে, সেই সংস্কৃতি থেকেও আমাদের বেরিয়ে আসতে হবে। এই যে তাদের অনুপস্থিতিতে কিভাবে ওই এলাকার মানুষ তাদের সংকট মোচন করবে।
তা আসলে নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য, দেশের মানুষের সুবিধা নিশ্চিত করার জন্য এটার একটা বিকল্প ব্যবস্থা বর্তমান সরকারের দ্রুত নেওয়া উচিত।
কর্তৃপক্ষ বলছে, জনদুর্ভোগ কমাতে নেওয়া হয়েছে প্রয়োজনীয় ব্যবস্থা।
ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অনুপস্থিত থাকেন, সেক্ষেত্রে প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবেন। এই ধরনের যদি কোনো উদ্ভূত পরিস্থিতি কোনো উপজেলা থেকে আমরা পাই, পেলে আমরা অবশ্যই জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমরা এটার প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
নির্ধারিত কাজ ছাড়াও চেয়ারম্যানরা স্থানীয় সালিশ দরবার বা গ্রাম আদালতের কাজ করে থাকেন। এমন পরিস্থিতিতে জনপ্রতিনিধি দীর্ঘ সময় না থাকলে ঝগড়া বিবাদ, মামলা বাড়বে বলে আশঙ্কা করছে সংশ্লিষ্টরা। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.